তো গভর্নমেন্ট জব
গভর্নমেন্ট জব।
সবাই সবকিছু দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু লাইক এবং কমেন্ট করে জানাবেন সবকিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে যাচ্ছে কিনা। আমরা আজকে এ সম্পর্কে জানবো যে আমাদের
আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো না।
আচ্ছা স্পষ্ট তো শোনা যাচ্ছে কিনা আমি সবাইকে একটু বলবো যে বলার জন্য সবকিছু স্পষ্ট তো শোনা যাচ্ছে কিনা, একটু ক্লিয়ার ক্লিয়ার আছে কিনা একটু সবাই একটু বলবেন যে লাইভটা সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা। তো যারা আছে আমি তাদেরকে অনুরোধ জানাবো যাতে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। ঠিক আছে নি, শোনা যাচ্ছে নাকি? দেখো তো, আমি তোমার হোয়াটসঅ্যাপে দিয়েছি,
করো না।
দেখো লাইভে আছি আমি বর্তমানে, দেখো তো।
লাইভে যাও, লাইভে যাও। ও এটা সম্পর্কে বিস্তারিত।
তো আমরা আজকে মূলত যে উদ্দেশ্যে আসছি, উদ্দেশ্যটা হচ্ছে হামজা দেওয়ান চৌধুরী আমাদের হিরো। তো হিরোর পারফরমেন্স আসলে অসাধারণ, আমরা তার প্রতি আমাদের দর্শকদের অনেক আশা ভরসা আছে। তো সবাই চায় যে সে যাতে বাংলাদেশের হয়ে খুব একটা ভালো খেলতে পারে। তো তো কার কেমন মতামত আছে আমাদেরকে কমেন্ট দিয়ে জানা জানান যে হামজা আসার পরে এই যে ফুটবল জাগরণ সৃষ্টি হয়েছে, এই জাগরণটা কিন্তু আগে ছিল না, আগে কখনো ছিল না এরকম জাগরণ, যেটা হামজা দেওয়ান চৌধুরী আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছি। মূলত এই হামজা দেওয়ান চৌধুরী, সো এই যে হামজা দেওয়ান চৌধুরী মূলত সে একজন, আহ তার সম্পর্কে জানতে হলে আপনারা সরাসরি গুগলে গিয়ে সার্চ মারতে পারেন। হ্যাঁ, ওনার ফুল নাম নাম হচ্ছে হামজা Hamza Dewan Chowdhury is a English professional footballer. তিনি একজন ইংলিশ প্রফেশনাল ফুটবলার ছিলেন। সো এবং ওই যে ক্লাব আছে ইএফএল চ্যাম্পিয়নশিপ ক্লাব ইউনাইটেডে সে খেলে থাকে, প্রিমিয়ার লিগ ক্লাবে সে খেলে থাকে। সে আসলে খুব হাই প্রোফাইল একজন খেলোয়াড়। সে বাংলাদেশের বংশোদ্ভূত, মানে দ্বৈত নাগরিকত্বপ্রাপ্ত একজন খেলোয়াড়। তো তার মূলত হচ্ছে হামজা দেওয়ান চৌধুরীর জন্ম হচ্ছে এক অক্টোবর উনিশশো সাতানব্বই। একজন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি বর্তমানে ইংল্যান্ডের পেশাদার ফুটবল লিগের দ্বিতীয় স্তরে ইউএফএ চ্যাম্পিয়নশিপ ফুটবল ক্লাবে ও বাংলাদেশ জাতীয় দলে এই সদ্য অন্তর্ভুক্ত হয়েছে। মূলত বাংলাদেশ এখন আছে যে জায়গাতে, ইন্ডিয়াতে গেছে তাদের যে বাছাই পর্ব খেলার জন্য। আমাদের সাথে সংযুক্ত আছে, আমরা দেখতে পাচ্ছি তাহিদুল ইসলাম। তাহিদুল ইসলাম উনি লিখেছেন যে ফুটবল প্লেয়ার হামজা দেওয়ান চৌধুরী, হ্যাঁ, English premier League. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি একটা ভালো একটা কমেন্ট করলো, অসাধারণ প্লেয়ার। হ্যাঁ, আসলে হামজা দেওয়ান চৌধুরী অসাধারণ একজন প্লেয়ার। তো মূলত আমাদের লাইভের সাথে আমরা চেষ্টা করব যে এক দুজন পার্টনারকে অ্যাড করার জন্য, যে দেখি কাউকে নিয়ে অ্যাড করা যায়। তো মূলত হামজা দেওয়ান চৌধুরী সম্পর্কে কারো কোনো মতামত থাকলে অবশ্যই বলবেন, এবং সে আসলে কেমন প্লেয়ার, কি মাপের প্লেয়ার, এর আগে কি তার খেলা দেখছেন কিনা, কিংবা সে দেখতে কেমন। সে আসলে সত্যিকার অর্থে দেখতে হচ্ছে তার চুলটা হচ্ছে আহ মানে আমার চুলের মতো না অবশ্যই, অনেক বড় বড় লম্বা লম্বা চুল, এবং আমাদের কানেকশনের একটু প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে হয়তো বা কানেকশনের সমস্যা হতে পারে। তো অবশ্যই সাথে থাকবেন। নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে যদি কখনো লাইভ এন্ডও হয়ে যায়, অবশ্যই আপনারা সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। তো এই আসলে হামজা দেওয়ান চৌধুরী সম্পর্কে আমাদের আহ অনেকেরই আগ্রহ, অনেকেই আমরা অনেক কিছু হামজা দেওয়ান সম্পর্কে অনেক কিছু জানি না অ্যাকচুয়ালি। তো আমরা জানার চেষ্টা করছি। আসলে এই হামজা দেওয়ান চৌধুরী আসার পর থেকে আমাদের যে ফুটবলের জাগরণটা, এটা কিন্তু মানে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। যদি এরকম আরো কয়েকটা প্লেয়ার আমাদের আহ ফুটবলের জাতীয় টিমে চলে আসে, ক্রিকেটের মতো এটাও আরো আহ তো আমরা আশা করি কিছুদিন আগে উঠেছিল ফাহমিদুল, ফাহমিদুল নামে একজন খেলোয়াড় ছিল, যাকে নিয়ে অনেক হইচই পড়ে গিয়েছিল। সে নাকি খুবই ইয়াং একজন ট্যালেন্টেড খেলোয়াড় ছিল, কিন্তু তাকে ইন্ডিয়ার দল থেকে ইন্ডিয়ার যে খেলা হবে পঁচিশ তারিখে ওই খেলা থেকে বাদ দেওয়া হয়েছে। তাকে কেন বাদ দেওয়া হয়েছে? অ্যাকচুয়ালি তার বয়সের জন্য একটা বটে, আর একটা হচ্ছে সে এসেছিল প্র্যাকটিস করার জন্য, তাকে কোচ দেখেছে। আমরা জানি যে এই ফুটবলে হচ্ছে কোচ যে থাকেন উনি হচ্ছে সর্বসভা, এবং উনি যা ডিসিশন নেন তা সবাইকে মাথা পেতে নিতে হয়, কারণ খুবই পাওয়ারফুল থাকে কোচগুলো, অনেক পাওয়ারফুল থাকে। এটা আসলে ক্রিকেটের মতো না, ক্রিকেটে দেখা যায় বিভিন্ন ধরনের ডিসিশন মেকার থাকে, কিন্তু এই ফুটবলে কিন্তু একমাত্র সর্বসভা হচ্ছে ফুটবলের যে কোচ, মেইন কোচ, কোচই কিন্তু এই সবকিছু নির্ধারণ করে যে কে থাকবে কে থাকবে না। তো আমরা দেখতে পেয়েছি আজকে হামজা দেওয়ান চৌধুরী আহ ইন্ডিয়াতে ইন্ডিয়াতে সবার সাথে একসাথে জুমার নামাজ আদায় করেছে এবং তাদের আজকে অবশ্য ঐচ্ছিক অনুশীলন নেই, কালকে থেকে অনুশীলন শুরু করে দিবে। তো বাংলাদেশি যারা আছে সবাই তাকে সাপোর্ট করবেন এবং তার সম্পর্কে আরো কোনো কিছু জানতে চান কিনা আমরা এইখান থেকে কন্টিনিউ খেলা সম্পর্কে বিভিন্ন ধরনের লাইভ বা ফুটবল যখন আমাদের এখানে খেলা হবে আমরা তার সম্পর্কে লাইভ বা সবাই মিলে একসাথে আমরা লাইভ দেখার চেষ্টা করব যে খেলা কেমন হচ্ছে না হচ্ছে ওই সম্পর্কে আমরা জানবো। তো আমি দেখেছি যে এখানে আরো অনেক দর্শক আছে, আমার সামনে একজন দর্শক আছে, নাম হচ্ছে তাহিদুল ইসলাম। ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে এই যে হামজা দেওয়ান চৌধুরী ওনার কেমন লাগে, আসলে কি রকম লাগে, কি কেমন তার খেলা খেলা ভালো লাগে অবশ্যই আপনাদেরকে বলবে। আমি আমার ফ্লোরটা ওনাকে দিচ্ছি, উনি আপনার সাথে একটু গল্প করবে। তো আপনাদের সামনে এখন আসছে তাহিদুল ইসলাম। প্রথমে উনি ওনার নাম বলবেন এবং ওনারও একটা ইউটিউব আইডি আছে, তো আপনারা অবশ্যই আমার প্রস্তাব থাকবে ওনার আইডিতে গিয়ে ওনার আমরা যে চ্যাট বক্সে ওনার ডেসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা গিয়ে ওনাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ওনার কাছ থেকে হামজা দেওয়ান সম্পর্কে বিস্তারিত জানান, কারণ উনি অনেক স্টাডি করেছেন হামজা দেওয়ান দেওয়ান সম্পর্কে আপনাদের জানানোর জন্য। তো এবার আসছে আমাদের তাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি তাহিদুল ইসলাম। বর্তমানে আসলে আমি একটি নতুন চ্যানেল খুলেছি, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আর হামজা দেওয়ান চৌধুরী আসলে এই যে রিসেন্টলি আসলেন, অসাধারণ একটা প্লেয়ার, leicester city তে খেলে থাকেন আপনার মিড মিডফিল্ডার হিসেবে। তো অসাধারণ প্রতিভা। আমরা আসলেই সবাই আসলে খুব আগ্রহের সাথে অপেক্ষা করছি যে কবে পঁচিশ তারিখ আসবে। আপনারা জানেন যে পঁচিশ তারিখ ইন্ডিয়াতে দার্জিলিং যে পঁচিশ তারিখ, ওইখানে আমরা ফার্স্ট ম্যাচ হবে ইন্ডিয়ার সাথে। তো আমরা সবাই আশাবাদী যে ফার্স্ট ম্যাচে আসলে আমরা বিজয়ী হব। আর শুধু বিজয়ী না, আমরা বড় ব্যবধানে বিজয়ী হব ইন্ডিয়ার সাথে ইনশাল্লাহ। আর হামজা দেওয়ান চৌধুরী আমাদের দলে আসাতে আমরা কিন্তু অনেকটা আরো শক্তিশালী হয়ে গেলাম। বাংলাদেশ টিম এখন অনেকটা শক্তিশালী টিম। ইনশাল্লাহ একসময় কিন্তু আমাদের বাংলাদেশ টিম একসময় ইউরোপের মতো একটা দল দলে হবে, যেমন ফ্রান্স আছে। তো আশা করি হামজা দেওয়ান চৌধুরীর মতো এরকম প্লেয়ার বাংলাদেশে আসা উচিত। যেমন কিছুদিন আগে ফাহমিদুল নামে একজন ছিল, তো উনি হয়তো থাকতে পারেন নাই কোনো একটা সমস্যার কারণে। আশা করি উনি উনার ফেসবুক স্ট্যাটাসে বলেছে ফাহমিদুলও আসবে, আরো ভালো পারবে, ভালো প্রিপারেশন নিয়ে ফাহমিদুলও কিন্তু কামব্যাক করবে। তো তখন কিন্তু বাংলাদেশে আরো শক্তি শক্তি বাড়বে। আসলে আমরা অপেক্ষায় আছি, বাংলাদেশের আরো অনেক প্লেয়ার আছে যারা বিভিন্ন দলে খেলে থাকেন। তো সব প্লেয়ার গুলা যদি একত্রিত হয় বাংলাদেশ কিন্তু একটা শক্তিশালী দলে পরিণত হবে। আর আমরা আমাদের চাই আমাদের আমাদের যে ফুটবলের বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি থেকে যেমন আমাদের এই ফুটবলটা আরো উন্নতি করে এবং ভবিষ্যতে যাতে আমরা ভবিষ্যতে যাতে আমরা বিশ্বকাপের মতো মঞ্চে যাতে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি, আমাদের দেশকে আরো উন্নতি করতে পারি এবং ফুটবল যে ফুটবলটাকে সারা বিশ্বব্যাপী বাংলাদেশকে যেমন ফুটবল হিসেবে চিনতে পারে যে ফুটবল বাংলাদেশেও একটা টিম আছে, ফুটবল বাংলাদেশেও খেলে ফুটবল। তো ক্রিকেটে কিন্তু দেখেন, ক্রিকেটে আমাদের আহ ক্রিকেটে অনেক প্লেয়ার আছে, যেমন ক্রিকেটার সাকিব আল হাসানের কথাই বলেন, তো greatest allrounder in the world. তো এক কথায় যেখানে আপনি যান সাকিবের নাম সাকিব আল হাসানকে বললেই কিন্তু চিনে। তো সেইভাবে ফুটবলটাকে যাতে আমাদের দেশের যে প্লেয়ার গুলাকে যাতে বাইরে দেশের বাহিরের যে আদার্স কান্ট্রি আছে, ফুটবল কিন্তু বিশাল একটা সেক্টর, তো সেগুলাতে যাতে আমাদের হামজা দেওয়ান চৌধুরীর মতো যাতে সবাইকে চিনে, তো সেইভাবে আমাদের প্লেয়ার সবাইকে কাজ করতে হবে, আরো স্কিল ডেভেলপ করতে হবে। আর সামনে যেহেতু পঁচিশ তারিখ ম্যাচ আছে, আশা করি আমরা ইনশাল্লাহ জিতবো। আহ সবাই আহ ভালো করে প্রস্তুতি নিচ্ছে। হামজা দেওয়ান চৌধুরী তারেক গাজী, জামাল ভুঁইয়া সহ যারাই আছে সবাই ভালো প্র্যাকটিস করতেছে। আশা করি সবাই হামজা দেওয়ান চৌধুরীর সাথে এক একজোট হয় আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো আগামী পঁচিশ তারিখ, যে পঁচিশে মার্চ। তো সবাই পঁচিশে মার্চ খেলাটা দেখবেন। পঁচিশে মার্চ আহ বিকেল পাঁচটার সময় সম্ভবত খেলাটা শুরু হবে। তো সবাই কিন্তু দেখবেন। আর ইনশাল্লাহ আমরা যদি পারি ওই সময় আমরা আবার লাইভে চলে আসবো, আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেব। আর আপনারা কাইন্ডলি যারা যারা আছেন আপনারা একটু শেয়ার করে দেন। আর যারা হামজা দেওয়ান চৌধুরী সম্পর্কে আরো বিস্তারিত জানতে চায় আমরা তাদেরকেও সবকিছু জানাতে চাই যে হামজা দেওয়ান চৌধুরী যে বাংলাদেশের একজন মহাতারকা একজন কিন্তু চলে এসেছে। তো আপনারা যারাই আছেন আপনারা কারো কোনো প্রশ্ন বা কিছু থাকলে আপনারা কিন্তু কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। পাশাপাশি আপনাদের কোনো সাপোর্ট বা কিছু প্রয়োজন হলে আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা সর্বদা আপনার সাথে প্রশ্নের আনসার আমরা দিব। আপনার কোনো যে ধরনের প্রশ্ন আপনি করতে চান করেন, আমরা কিন্তু সার্বক্ষণিক আপনাদের প্রশ্নের আনসার দেওয়ার জন্য রেডি। আর আমার একটি চ্যানেল আছে, আপনারা যদি, আমি চ্যানেলের নামটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ। এখন আবার আমি একটু এখন আসছি। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আশা করি আপনারা হামজা দেওয়ান চৌধুরীর প্রথম ম্যাচটা অবশ্যই সবাই দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।
গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন এবং তার সম্পর্কে অবশ্যই ভালো তথ্য পেন। আমরা আশা করি আগামী পঁচিশ তারিখ আমরা একসাথে লাইভ দেখতে পারবো, সবাই একসাথে বসে আমরা লাইভ দেখবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি কখনো আমরা গুরুত্বপূর্ণ কোনো এপিসোড নিয়ে আসি অবশ্যই আমাদের সাথে সাপোর্ট দিবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমাদের যে আগের যে বক্তা আসলেন ওনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্টের ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।